এটা শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতা বিখ্যাত কবিতা আমাকে জাগাও সেগুন সেগুনি হাতে ধাক্কা দাও জাগাও আমাকে আমি আছি জাগাও আমাকে আমি আছি জাগাও আমাকে বৈরাগে রাগে সে আছি জাগাও আমাকে না আমি চাগবো না আমি বিষ ঘুমে জাগাও আমাকে যথাব্রত করো তুমি জাগাও আমাকে আগুনের ছোঁয়া দিয়ে জাগাও আমাকে পাপ স্পর্শ করে তুমি জাগাও আমাকে আমাকে জাগাও তুমি বেহুলার মতো আমাকে জাগাও তুমি লক্ষিন্দরে যাবে সেদিন জাগিয়েছিলে মানুষের মতো আমাকে জাগাও তুমি ফুলের মতন পাপড়ির যতনে রাখো পরিপাটি করে আমাকে জাগাও আমাকে জাগাও তুমি ফলের মতন পরিপক্ক ফল যার মিষ্ট যার গন্ধ মিষ্ট হবে জাগাও আমাকে তুমি গাছের মতন দীর্ঘ গাছ ওই গাছের মতন পাতায় পাতায় জাগবে অরণ্য কুহেলি জাগাও আমাকে কোন বনের ভিতর জাগাও আমাকে সেই জীবনের ভিতর যেখানে মঞ্জরি ফুটবে সে গুণের ডালে আমাকে জাগাও তুমি সে মতো কৃষ্ণ সাহার কাল উপরে দীর্ঘ কুচু বনে বুন হলুদের ছাড়ে ছেয়ে যাবে মাঠ আমাকে জাগাও তুমি হলুদের মাঠে তাকাবে আমাকে জাগাও তুমি সেই পদ্ম মনে যেখানে ছবল দেবে সাবে সক্ষণ যদি বিষে হয় আমি জেগে উঠি আমাকে জাগাও আমাকে জাগাও আমাকে জাগাও তুমি গোলাপের মতো আবুল আমুল কাটায় ছন্ন গোলাপের মতো আমাকে জাগাও তুমি নিরক্ত রঙ্গন ধীরে ধীরে মুখশ্রীতে লাল রং পাব আমাকে জাগাও আমাকে জাগাও করলে লিহান শিখা যে আগুনে পুড়ে মরলে ঘুম চলে যাবে বিষ ঘুমে চলে আছি আমাকে জাগাও যেভাবেই হোক তুমি আমাকে জাগাও অন্য চুম্বন দিয়ে আমাকে জাগাও আলিঙ্গন করে তুমি আমাকে জাগাও আসলে দেশে আসলে দেশে তুমি আমাকে জাগাও জীবন মরণ কাটি দুই হাতে আছে জীবন ছুঁয়ে তুমি আমাকে জাগাও তুমি তো স্বপ্নের দেশ থেকে এসেছিলে জাগিয়ে সেখানে যেও বাধাই দেব না তুমি তো স্বপ্নের দেশ থেকে এসেছিলে তোমার সমস্ত স্বপ্ন আমাকে দেখাও তাহলে বিষ ঘুমে আমি স্বস্তি পাব স্বস্তি দিতে না পারো তো জাগাও আমাকে জাগার দুঃখের পথে আমাকে ছাড়ো সঙ্গে নেব তোমাকে ওই সহ্য পতনে তোমার যা ইচ্ছা হবে দুই হাতে নেবে আমি সব দিয়ে যাব জাগাও আমাকে শুধু জাগরণ চাহানি পারেক জীবন জাগাও আমাকে তুমি জাগা হো আমাকে